প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে আপনাদের জন্য কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: স্মরণকালের শক্তিশালী ভূমিকম্প, মৃত্যু দশ। ঢাকার বংশালের কসাইটুলিতে ভূমিকম্পে পাঁচতলা ভবনের রেলিং ধসে তিনজন নিহত হয়েছেন। এছাড়া নরসিংদীতে পাঁচজন, নারায়ণগঞ্জের রূপগঞ্জে একজন এবং মুগদা মেডিকেলে একজনের মৃত্যু হয়েছে। ভয় কাটেনি নরসিংদীবাসীর, মনে হচ্ছিল এখনই মরে যাব। মেঘনা শীতলক্ষ্যার থ্রাস্ট ফল্টে শক্তিশালী কম্পন। ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান। গতকালের ভূমিকম্প ছিল আমাদের জন্য বড় বার্তা। মেহেদী আহমেদ আনসারি। দুর্বল মাটিতে নির্মিত ভবন হেলে পড়ার ঝুঁকিতে থাকে। আদিল মুহাম্মদ খান। বংশালে নিভে গেল তিন প্রাণ, মাংস কিনতে গিয়ে ফেরা হলো না তাদের। দশ থেকে বারো দিন পর দক্ষিণ এশিয়ায় শক্তিশালী ভূমিকম্প হতে পারে। এমন ভয়াবহ ভূমিকম্প আগে কখনো দেখিনি। মোহাম্মদ শফিকুল ইসলাম। ডক্টর ইউনূসের সঙ্গে খালেদা জিয়ার সৌজন্য সাক্ষাৎ। ঢাকায় একুশ লাখেরও বেশি ভবন ঝুঁকিপূর্ণ। বিল্ডিং কোড পুনর্নিরীক্ষার পরামর্শ বিশেষজ্ঞদের। ভূমিকম্পের সময় কি করব কি করব না। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পৃষ্ঠা তিনে। প্রিয় দর্শক, পৃষ্ঠা তিন জুড়ে আজ গতকালের ভূমিকম্পের ক্ষয়ক্ষতির খণ্ডচিত্র রয়েছে। প্রিয় দর্শক, বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। মিস ইউনিভার্সে মিথিলার ইতিহাস। মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশ মেক্সিকোর ফাতিমা বশ। বটতলার নতুন নাটক যোজনগন্ধা মায়া। নব্বই দশকের গল্প বলবেন পার্থ বড়ুয়া। ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দুইশো পঞ্চাশ সিনেমা, অ্যানিমেশন নিয়ে পাঁচ দিনের প্রদর্শনী। দাবাং ফোরে সালমানের চমক। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটিতে। নাটকীয় জয়ে ফাইনালে বাংলাদেশ। রাইজিং স্টার্স এশিয়া কাপে ভারতের বিপক্ষে সুপার ওভারে জয় এসেছে। এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই জয়ে শুরু চায় যুবারা। সাকিবকে ছুঁয়ে ইতিহাসের দরজায় তাইজুল। ইতিহাসের দুয়ারে দিনাজপুর ও সিরাজগঞ্জ। নারী আইপিএলের নিলামে মারুফা স্বর্ণার রাবেয়া। প্রথম দিনেই অ্যাশেজে তাণ্ডব। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছে সর্বশেষ পৃষ্ঠায়। মুশফিকের টেস্টে দুরন্ত বাংলাদেশ। দুই ভোটের চ্যালেঞ্জ, অচেনা পরীক্ষাক্ষেত্র। নাসির কমিশনের এক বছর। সশস্ত্র বাহিনীকে প্রধান উপদেষ্টা, নির্বাচনে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করুন। আলোচনা সভায় জাহিদ হোসেন, ঐক্য ধরে রাখতে পারলে নির্বাচনে দেশ লাভবান হবে।
ধানের শীষ পাচ্ছেন কে? নড়াইল দুই। ডিবি হেফাজতে আটক ব্যক্তির মৃত্যু। জীবাশ্ম জ্বালানি বাতিলের বিষয় নেই খসড়ায়। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের মূল পাতার আয়োজন। এছাড়া খবরের কাগজের শনিবারের নিয়মিত আয়োজন লাইফস্টাইল সম্পর্কিত সংখ্যা ফ্যাশন প্লাসে থাকছে আজকে শীতের আগে ত্বকের যত্নে। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।